সপ্তম শ্রেণির ভূগোল চতুর্থ অধ্যায় ভূমিরূপ থেকে। তাহলে আজকে আমরা সূচনা পর্বে কিছু বিষয় জানবো। তাহলে তোমরা মিষ্টির দোকানে নিশ্চয়ই সিঙ্গারা দেখেছো। তাহলে সিঙ্গারার একটা কোণ থাকে, তাহলে কোণ, তাহলে ও একটা সর্বোচ্চ কোণ, কোণের পার্শ্ব নিচে এইগুলো খাড়া ঢালযুক্ত এই রূপ যে ভূমিভাগ হবে, এই রূপ ভূমিভাগকে তোমরা কি বলা হবে সিঙ্গারার সাথে তুলনা করলে তখন তাকে বলা হবে পর্বত। তারপরে তোমরা নিশ্চয়ই পাউরুটি দেখেছো, পাউরুটি এই ধরনের দেখতে। তাহলে এই ধরনের পাউরুটির উপরিভাগটা সমতল আর পার্শ্বদেশগুলো খাড়াই, এই রূপ তোমরা ভূমিরূপকে তোমরা কি বলবে? তখন তোমরা বলবে মালভূমি। তোমরা নিশ্চয়ই স্লাইস পাউরুটি দেখেছো, স্লাইস পাউরুটি এক পিস, ঠিক তো? স্লাইস পাউরুটি, তাহলে উপরি স্লাইস পাউরুটি হচ্ছে প্রায় সমতল ভূভাগ। এই প্রায় সমতল ভূভাগ যার উচ্চতা খুব নেই কম, তাকে তোমরা কি বলবে? সমভূমি। তাহলে এবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তোমার ভূমিরূপ। তাহলে ভূমিরূপ কি? তাহলে আমরা বসবাস করি পৃথিবী পৃষ্ঠের উপরে, তাহলে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে ভূমিভাগের বৈচিত্র্য, ভূমিভাগের বিভিন্ন যে বৈচিত্র্য, বৈচিত্র্য কি? কোথাও রয়েছে পাহাড় পর্বত, কোথাও রয়েছে মালভূমি, কোথাও রয়েছে সমভূমি। এই যে ভূমিভাগের বৈচিত্র্য, একই এক কথা বলা হবে ভূমিরূপ। এই যে পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, এগুলো সৃষ্টি হচ্ছে পৃথিবীর দুটো প্রক্রিয়া দ্বারা। এই দুটো প্রক্রিয়া, সেইটা হচ্ছে এক নম্বর হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া, আর দু নম্বর হচ্ছে বহির্জাত। তাহলে পৃথিবীতে যে ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে তার যে দুটো প্রক্রিয়া, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া আর একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত মানে প্রক্রিয়া কি? পৃথিবী পৃষ্ঠের ভূ অভ্যন্তরে যে সমস্ত প্রক্রিয়াগুলো কার্যকরী সেই সমস্ত প্রক্রিয়াগুলোকে বলা হবে অন্তর্জাত প্রক্রিয়া, যেমন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ইত্যাদি। আর বহির্জাত পৃথিবী পৃষ্ঠের বাইরে যে সমস্ত প্রক্রিয়াগুলো কার্যকরী হচ্ছে সেই সমস্ত প্রক্রিয়াগুলোকে বলা হবে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটার শক্তি, এই সমগ্র সকলগুলোকে এক করতে বলা হবে বহির্জাত প্রক্রিয়া। তাহলে একটা এই সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে দুটো প্রক্রিয়া বললাম, একটা অন্তর্জাত প্রক্রিয়া, একটা বহির্জাত প্রক্রিয়া। তোমরা কোনগুলো বহির্জাত মানে বাইরে, পৃথিবী পৃষ্ঠের বাইরে, অন্তর্গত মানে হচ্ছে পৃথিবী পৃষ্ঠের ভূ অভ্যন্তরে লক্ষ্য করা যায়।
তারপরে এই সমস্ত প্রক্রিয়ার দ্বারা পৃথিবী পৃষ্ঠে কোনো একটা ধরো একটা প্লেট, কাঁচের প্লেট হাতে করে নিলাম, এই হাতে করে নেওয়ার পরে সেটা হাত থেকে ফেলে দিলাম সানের মধ্যে, তাহলে প্লেটটা কি হবে, একাধিক টুকরো টুকরো ভাবে কি হয়ে যায়, প্লেটটা বিভক্ত হয়ে যাবে। এইগুলোকে যদি আঠা দিয়ে আমরা যুক্ত করি এইগুলো, তাহলে ফাটা ফাটা বিভিন্ন অংশ কাঁচের টুকরো দেখতে পাবে। এই ভাঙা ভাঙা যে যুক্ত করানো আঠা দিয়ে এই সমগ্র জোড়া অংশ কাঁচের প্লেটটা আঠা দিয়ে যুক্ত করার যে অবস্থা হবে সেইটা কি বলা হবে পৃথিবী। এবার এই এক একটা টুকরো হচ্ছে পাত, এই এক একটা ভাঙা টুকরোকে কি বলা হবে, পাত বলা হবে। তাহলে সমগ্র পৃথিবীর একটা কাঁচের প্লেটের সাথে তুলনা করি, কাঁচের প্লেটকে হাত থেকে আমি সামনেতে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার পর ছোট, বড় ও মাঝারি তিনটি ভাবে প্লেটে কি কাঁচের প্লেট অংশ টুকরো টুকরো হয়ে যাবে। তাহলে পৃথিবী, তারপরে এই ভাঙা টুকরোগুলোকে যদি আমি আটা দিয়ে জোড়া লাগিয়ে পুরো আগের মতো চেষ্টা করি, তাহলে তখন যে তৈরি যাবে সেইটাই হচ্ছে সমগ্র পৃথিবী। এই ভাঙা এক একটা কাঁচের টুকরোকে কি বলা হবে, পাত বলা হবে। এই পাতগুলো হচ্ছে কঠিন এবং যে ছোট বড় মাঝারি এই পাতগুলো হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, বায়ু মানে শিলামণ্ডলের যে নিচের স্তর রয়েছে গুরুমণ্ডলের উপরিভাগে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে এই পাতগুলো হচ্ছে ভাসমান। এই পাতগুলোর আবার তিনটে গতি আছে, দুটি পাত পরস্পর মুখোমুখি আসতে পারে, আবার দুটি পাত পরস্পর পরস্পরের বিপরীত দিকে যেতে পারে, আবার দুটি পাত পরস্পর পরস্পরের পাশ কাটিয়ে অন্যত্র দিকে চলে যেতে পারে। তাহলে পাতগুলোর বিভিন্ন গতি আছে, হ্যাঁ, সামনের দিকে আসতে পারে, দূরে সরে যেতে পারে, আবার পাশ কাটিয়ে অন্যদিকে তোমার চলে যেতে পারে। এর ফলে কি হচ্ছে, এই যে পাতগুলো হচ্ছে, পাতের উপরে পৃথিবীর যে উপরিভাগে প্রাকৃতিক শক্তি, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি কার্যকলাপের দ্বারা পৃথিবী পৃষ্ঠের ভূমিভাগের বিভিন্ন রূপ পরিবর্তন সাধন করে তথা বিভিন্ন ভূমিরূপ তোমার সৃষ্টি করে। সর্বোপরি আমরা এবার জানবো এখানে পর্বত কাকে বলে। তাহলে পর্বত, তাহলে দেখো পর্বত আমি সিঙ্গারার সাথে তুলনা করলাম, সুউচ্চ, তাহলে একটা সুউচ্চ অসংখ্য পর্বত শৃঙ্গ যুক্ত খাড়াই পার্শ্বদেশ হচ্ছে খাড়াই বন্ধু, বহুদূর পর্যন্ত বিস্তৃত শিলাময় ভূমিরূপকে বা শিলাময় বা শিলাযুক্ত ভূমিরূপকে একত্রে বলা হবে পর্বত। তাহলে পর্বতের সংজ্ঞা আমি জানলাম। পর্বতের পরে আমরা জানবো পর্বত শৃঙ্গ। পর্বত শৃঙ্গ তাহলে পর্বতের সর্বোচ্চ অংশকে বলা হবে পর্বত শৃঙ্গ। তাহলে পর্বতের সর্বোচ্চ অংশকে বলা হবে পর্বত শৃঙ্গ। যেমন হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট হচ্ছে হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে পর্বতের সর্বোচ্চ অংশকে বলা হলো পর্বত শৃঙ্গ। এবারে পর্বত শ্রেণী, তারপরে আমরা জেনে নেব পর্বত শ্রেণী আর জানবো পর্বত গ্রন্থি।
পর্বত গ্রন্থি। তাহলে পর্বত শ্রেণী যখন একই যুগে অসংখ্য পর্বত সৃষ্টি হয়েছে, সেগুলো সারিবদ্ধভাবে সমান্তরালভাবে যখন বিস্তৃতি লাভ করে তখন তাকে বলা হবে পর্বত শ্রেণী। তাহলে একই যুগে অসংখ্য পর্বত যখন সারিবদ্ধভাবে অবস্থান করে তখন তাকে বলা হবে পর্বত শ্রেণী। আর পর্বত যেমন হিমালয় পর্বত দেবে, হিমালয় পর্বত অসংখ্য পর্বত সারিবদ্ধভাবে অবস্থান করে একটা উদাহরণ। আর পর্বতগ্রন্থি, পর্বতগ্রন্থি মানে যে উচ্চ ভূমি থেকে বিভিন্ন পর্বত বিভিন্ন দিকে বিস্তৃতি লাভ করেছে, হয়েছে, সেই উচ্চ ভূমিটা কি বলা হবে পর্বতগ্রন্থি। অথবা তোমরা বলতে পারো বিভিন্ন পর্বত যে স্থানে এসে মিলিত হয় সেই উচ্চ ভূমি বা সেই স্থানটিকে বলা হবে পর্বতগ্রন্থি। পৃথিবীতে দুটি পর্বতগ্রন্থি আছে, একটা গ্রন্থির নাম হচ্ছে পামির গ্রন্থি, একটা হচ্ছে পামির, আর একটা নাম হচ্ছে আর্মেনীয়। আর্মেনীয়। তাহলে যে উচ্চ ভূমি থেকে পর্বতগুলো বিভিন্ন দিকে বিস্তৃতি লাভ করছে সেই উচ্চ ভূমিকে বলা হবে তোমার পর্বতগ্রন্থি। হ্যাঁ, অথবা যে উচ্চভূমিতে বিভিন্ন পর্বতগুলো এসে মিলিত হয় সেই উচ্চভূমিটা কি বলা হবে তোমার পর্বতগ্রন্থি। দুটো পর্বতগ্রন্থির নাম হচ্ছে পামির আর একটা হচ্ছে আর্মেনীয়, হচ্ছে দুটো পর্বতগ্রন্থির নাম। এবার আমরা জানবো ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত বলতে গেলে সহজভাবে তোমরা যদি সংজ্ঞা বলো, সংজ্ঞা ভাঁজ খেয়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে বলা হবে ভঙ্গিল পর্বত। তাহলে ভঙ্গিল পর্বত পাললিক শিলাস্তর, ধরে এটা হচ্ছে পাললিক শিলাস্তর। এই শিলাস্তরের মধ্যে ভাঁজ খেয়ে যে পর্বতের সৃষ্টি হবে তাকে এক কথা বলা হবে কি পর্বত? ভঙ্গিল পর্বত। তাহলে ভূ আলোড়নের ফলে পাললিক শিলাস্তরের মধ্যে ভাঁজ খেয়ে যে পর্বতের সৃষ্টি হবে তাকেই বলা হবে ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বতের যদি উদাহরণ বলে, উদাহরণগুলো তোমার পড়তে হবে। এশিয়া মহাদেশের হিমালয় পর্বতমালা, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, ইউরোপের আল্পস ইত্যাদি হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ। এবার ভঙ্গিল পর্বতের বয়স অনুযায়ী, ভঙ্গিল পর্বতের বয়স অনুযায়ী দুটো ভাগে ভাগ করা, একটা হচ্ছে নবীন ভঙ্গিল পর্বতমালা আর একটা হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। নবীন ভঙ্গিল পর্বতমালা হচ্ছে 5 থেকে 8 কোটি বছর আগে সৃষ্টি, আর প্রাচীন হচ্ছে 22 থেকে 22 কোটির বেশি।
তাহলে এখান থেকে ভঙ্গিল পর্বতের বয়স অনুযায়ী দুটো ভাগে ভাগ করা হয়, একটা প্রাচীন ভঙ্গিল পর্বতমালা, একটা নবীন ভঙ্গিল পর্বতমালা। প্রাচীন মানে যে সকল ভঙ্গিল পর্বতের বয়স 5 থেকে 8 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে সেগুলোকে তোমরা বলবে নবীন ভঙ্গিল পর্বতমালা। আর প্রাচীন ভঙ্গিল পর্বতমালা বলবে 20-22 কোটির বেশি আগে সৃষ্ট যে সমস্ত ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে তাদের প্রাচীন ভঙ্গিল পর্বতমালা বলা হয়। নবীন ভঙ্গিল পর্বতমালা উদাহরণ দিয়ে দেবে উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, তারপর ভারতের এই এশিয়া মহাদেশের হিমালয় ইত্যাদি। আর প্রাচীন যেমন একটা ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে তোমার বলবে ভারতের হচ্ছে আরাবল্লী পর্বত, আর উত্তর আরেকটা হচ্ছে অ্যাপালেশিয়ান পর্বত হচ্ছে তোমার একটা প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। এই প্রাচীন ভঙ্গিল পর্বতমালা অনেক 22 কোটি মানে অনেক পুরনো বয়সের দিক দিয়ে, এইগুলো প্রাকৃতিক শক্তির দ্বারা বর্তমানে অনেক ক্ষয়প্রাপ্ত হয়ে এদের ভূমিভাগে কি হয়েছে, অনেক হ্রাস পেয়েছে। তাহলে এখান থেকে তোমরা ভঙ্গিল পর্বত কাকে বলে, কি করে সৃষ্টি হয় এবং কোন মহাদেশে কি কি পর্বত আছে জানলে, তার সাথে তোমরা দুটো বয়সের পরিপ্রেক্ষিতে নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতমালা জানলে। নেক্সট, ভঙ্গিল পর্বতের পরে তোমরা পড়বে এখান থেকে স্তূপ পর্বত। স্তূপ পর্বত, তাহলে ভূ আলোড়নের ফলে শিলাস্তরের মধ্যে, তাহলে এটা হচ্ছে ভূ আলোড়ন হয়েছে শিলাস্তরের মধ্যে, প্রথম অবস্থায় শিলাস্তরের মধ্যে কি হবে, ফাটল ও চ্যুতি লক্ষ্য করা যাবে। ফাটল আর চ্যুতি, ঠিক তো? এই ফাটল বা চ্যুতি লক্ষ্য করা যাওয়ার পরে তখন শিলাস্তরে ফাটল ও চ্যুতি সৃষ্টি হয়। এই চ্যুতি ও ফাটল বরাবর শিলাস্তর, তাহলে এইখান থেকে দুটো হতে পারে, দেখো এই ভূভাগ থেকে, এই ভূভাগ থেকে দুটো হতে পারে। ফাটল বা চ্যুতি সৃষ্টি হলো, এই চ্যুতি বরাবর এই শিলাখণ্ডটা উপর দিকে উঠে যেতে পারে অথবা এই শিলাখণ্ডটা নিচের দিকে নেমে যেতে পারে। তখন যে ভূমিরূপ সৃষ্টি হবে, যদি উপর দিকে উঠে যায় এইটা হবে, অথবা যদি এইটা মধ্যভাগে নিচের দিকে বসে যায়, এই রকমের ভূমিরূপ সৃষ্টি হবে। তাহলে শিলা ভূ আলোড়নের ফলে শিলাস্তরে ফাটল ও চ্যুতি সৃষ্টি হলে ওই ফাটল বা চ্যুতি বরাবর শিলাস্তর কীভাবে উপর দিকে উঠে যেতে পারে অথবা মধ্যভাগে নিচে বসে যেতে পারে, তার ফলে যে ভূমিরূপ বা সৃষ্টি হয় তাকেই এক কথা বলা হবে। তাহলে এইটা হচ্ছে তোমার স্তূপ পর্বত, উপর দিকে উঠে যাওয়ার পরে এইটা স্তূপ পর্বত, এইটা স্তূপ পর্বত, আর মাঝখানে যে নিম্ন ভূমিভাগটা দুটো, এইটা বসে গেছে, এইটা বসে গেছে, আর এখানে মাঝখানে বসে গেছে। এইটা যে বসে গেল, এই বসে যাওয়া অংশটাকে বলা হয় গোস্ত উপত্যকা। গোস্ত উপত্যকা। তাহলে যে অংশটা উঠে গেল সেটা পর্বত রূপে বিরাজমান, তাকে বলা হয় স্তূপ পর্বত, আর যে অংশটা বসে গেল সেটাকে বলা হয় গোস্ত উপত্যকা। ভারতে সাতপুরা বিন্ধ্য পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট আর ফ্রান্সের ভোজ ইত্যাদি তোমার স্তূপ পর্বতের উদাহরণ। তারপরে আরেকটা আছে তোমার জেনে নেবো, স্তূপ পর্বত গেল, আর একটা হচ্ছে আগ্নেয় পর্বত।
আগ্নেয় পর্বত, আগ্নেয় পর্বত। তাহলে ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের কোনো ফাটল বরাবর, তাহলে ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের কোনো ফাটল বরাবর বাইরে, ফাটল বা দুর্বল স্থান বরাবর ওই ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে, হয়েছে, বাইরে বেরিয়ে এসে শঙ্কু আকৃতির খাড়া ঢালযুক্ত যে পর্বতের সৃষ্টি করবে তখন তাকে বলা হবে কি পর্বত? আগ্নেয় পর্বত। তাহলে ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা কোনো দুর্বল স্থান বা ফাটল বরাবর বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে যে পর্বতের সৃষ্টি করে সেই পর্বত কি বলা হবে? আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বতের অপর নাম হচ্ছে সঞ্চয়জাত পর্বত, সঞ্চয়জাত পর্বত, সঞ্চয়জাত পর্বত। ভারতের হচ্ছে ব্যারেন, নারকোন্ডাম, তারপরে ইন্দোনেশিয়ার কাকাতোয়া, আফ্রিকা মহাদেশের কিলিমাঞ্জারো, আর জাপানের ফুজিয়ামা, মায়ানমারের পোপো ইত্যাদি, ইতালির তোমার ভিসুভিয়াস, এটনা ইত্যাদি তোমার আগ্নেয় পর্বতের উদাহরণ।